আজকে আমার দুষ্টু মিষ্টি সোনাদের জন্য স্টোরি উইন্ডোতে একটা খুব সুন্দর গল্প। এটা একটা রূপকথার গল্প। গল্পটা হচ্ছে ঘুমন্ত রাজকন্যা। দেখো, আমার কিন্তু গল্পটা খুব ভালো লেগেছে, তাই তোমাদের আমি আজকে গল্পটা বলছি। এক সময় একটা রাজা রানী ছিলেন। তাদের কোনো ছেলে মেয়ে ছিল না, তাই তাদের মনে খুব দুঃখ ছিল। একদিন রাত্রে রাজা মহাশয় স্বপ্নে এক পরীকে দেখলেন। বুঝেছ? স্বপ্নের মধ্যে পরীকে রাজামশাই দেখতে পেলেন। তিনি বললেন, ওহে রাজা, তুমি হতাশ হইও না, মানে তুমি মন খারাপ করো না। তোমার রানী খুব শিগগিরই একটা কন্যা সন্তানের জন্ম দেবে। কয়েক মাস পরে রানী একটি কন্যা সন্তানের জন্ম দিলেন। তাতে রাজা ও রানী আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। তাদের কন্যা জন্ম উপলক্ষে উৎসব পালনের জন্য রাজা ভোজ সভার আয়োজন করলেন। মানে সবাইকে খেতে ডাকলেন, নেমন্তন্ন করলেন। রাজ্য সমেত সবাইকে তার মেয়ের জন্মদিনে সবাইকে আসতে বললেন। স্বর্গলোক থেকে 6 জন পরীকেও তিনি নেমন্তন্ন করলেন। পরীরা এলেন এবং তারা যার যার আসনে বসলেন। ভোজসভা যখন আরম্ভ হবে, ঠিক সেই সময় হঠাৎ বজ্র বিদ্যুতের শব্দ আর আলো ফেটে পড়ল। দেখা গেল একজন বৃদ্ধা তথা কুৎসিত পরী হলঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে। সে ছুটে এসে রাজাকে বলল, আমি সব থেকে বয়োজ্যেষ্ঠ পরী, তোমার কন্যা সন্তান হবে বলে যে আশীর্বাদ পেয়েছিলে সেই আশীর্বাদ আমিই দিয়েছিলাম, অথচ আমাকে ভোজসভায় নিমন্ত্রণ না করে তুমি আমাকে রীতিমতো অপমান করেছো। সেজন্যে আমি রাজকন্যাকে আজ অভিশাপ দিচ্ছি, যে মুহূর্তে সে কোনো ঝাঁটা স্পর্শ করবে সেই মুহূর্তেই সে মারা যাবে। মানে যে পরী রাজাকে স্বপ্ন দেখিয়েছিল, খুব বৃদ্ধা একটা পরী, তাকে রাজা ভোজসভায় নেমন্তন্ন করেনি, বুঝেছ? তাছাড়া অন্য সব পরী, রাজ্যের সব লোকজন সবাইকে নেমন্তন্ন করছে। তাই সেই পরী দুঃখ পেয়েছে। দুঃখ পেয়ে সেই রাজকন্যাকে সে অভিশাপ দিল, ঝাঁটা ছুলেই সে মরে যাবে। কি আশ্চর্য, কি করবে, এখন তো খুব বিপদ হয়ে গেল। এই কথা বলে পরীটি অদৃশ্য হয়ে গেল। শয়তান পরীর অভিশাপে সকলেই নিদারুণ আঘাত পেল। আনন্দময় অনুষ্ঠানটি যেন একটা দুঃখের শোকের অনুষ্ঠানে পরিণত হলো। রাজা এবং রানী ভীষণ দুশ্চিন্তায় পড়লেন। এতদিন পর একটা কন্যা সন্তান হলো, তাও সে একটা অভিশাপ নিয়ে দিন শুরু করলো।
তাদের করুণ মুখগুলি দেখে পরীদের মধ্যে একজনের খুব দুঃখ হলো। সেখানে যে অন্যান্য পরীরা উপস্থিত ছিলেন তাদের খুব দুঃখ হলো। সে তাদের আশ্বস্ত করে বললেন, রাজা মহাশয়, আমি তো এই নিষ্ঠুর পরীটির জাদুমন্ত্র একেবারে বদলে ফেলতে পারবো না, তবে তার কুফল অবশ্যই কিছুটা কমিয়ে দিতে পারি। রাজকন্যার মৃত্যু হবে না, কিন্তু সে গভীর ঘুমে থাকবে। তারপর একদিন এক সুদর্শন যুবক রাজকুমার এসে তার ঘুম ভাঙাবে, আর এইভাবেই জাদুমন্ত্রের প্রভাব চলে যাবে। পরীটি রাজাকে আর রাজকন্যাকে আশীর্বাদ করে চলে গেলেন। রাজা রানী দুজনেই সযত্নে লক্ষ্য রাখতে আরম্ভ করলেন যে শয়তান পরীর জাদুমন্ত্রের কুফল যেন রাজকন্যাকে কোনো ক্ষতি করতে না পারে। রাজপ্রাসাদের সমস্ত দাসদাসীকে কড়া হুকুম দেয়া হলো যে তারা যেন সব ঝাঁটা রাজকন্যার থেকে অনেক দূরে সরিয়ে রাখে। বহু বছর পর অনেক দিন কেটে গেল। রাজকন্যা ক্রমশই এক অতি সুন্দরী যুবতী তরুণী হয়ে উঠল। একদিন রানীকে সাথে নিয়ে জঙ্গলে শিকার করতে গেলেন। রাজপ্রাসাদে রাজকন্যা নিজের ঘরে একা ছিলেন। সে দেখল যে একজন বৃদ্ধা ঝাঁটা হাতে তার ঘরের দিকেই আসছে। বৃদ্ধা রাজকন্যার ঘরে ঢুকেই মেঝেতে ঝাড়ু দিতে আরম্ভ করলো। রাজকন্যা তার উপর দয়া হলো, সে ভদ্রতা করে নিজেই ঘর ঝাড় দিতে চাইল, কিন্তু ঝাঁটায় হাত দেয়া মাত্র রাজকন্যা পড়ে গেল আর গভীর ঘুমে অচেতন হয়ে গেল। আর ওই বৃদ্ধা মুহূর্তের মধ্যে কোথায় অদৃশ্য হয়ে গেলেন। যেই রাজা আর রানী একটু বাইরে গেলেন, সঙ্গে সঙ্গে ওই দুষ্টু পরী একটা ছদ্মবেশ ধরে ঝাঁটা হাতে তার ঘরে ঢুকে, মানে রাজকন্যার ঘরে ঢুকে তাকে সেই অভিশাপের কবলে ফেলে দিলেন। কিন্তু সেই দুষ্টু পরী তো জানতো না যে ভালো পরী তাকে একটা সুন্দর আশীর্বাদ করে গেছিল যে সে মারা যাবে না, সে ঘুমের মধ্যে থাকবে আর কোনো এক রাজপুত্র এসে তার ঘুম ভাঙাবে। তাহলে তখন কি হলো, রাজকন্যা ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর প্রাসাদের পরিচারিকারা রাজকন্যার ঘরে এলো। তারা দেখলো যে রাজকন্যা মেঝেতে শুয়ে আছে। তারা তাকে তুলে বিছানায় শুইয়ে দিল। ইতিমধ্যে রাজা রানীও প্রমোদ ভবন থেকে প্রাসাদে ফিরে এসেছেন। যখন তারা রাজকন্যাকে দেখলেন তখন মুহূর্তে বুঝতে পারলেন যে ঘটনাটা কি ঘটেছে। রাজা আর রানী তো অসহায়, যতক্ষণ না পর্যন্ত কোনো রাজকুমার আসবে এবং রাজকন্যাকে জাগাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করা ছাড়া তাদের আর কিচ্ছু করার নেই। একদিন রাজার পাহারাদার তার কাছে একজন সুদর্শন যুবক নিয়ে এলো। যুবকটি রাজাকে অভিবাদন করল, মহারাজ, আমি একজন রাজপুত্র। আমার শত্রুরা আমার রাজ্য আক্রমণ করে তা জয় করে নিয়েছে। তারা আমার সৈন্যদের পরাজিত করেছে। নিজের প্রাণ বাঁচাতে আমি পালিয়ে এসেছি আপনার প্রাসাদে। আপনার পাহারাদার আমাকে আপনার রাজ্যে ঢুকতে দিয়েছে এবং আপনার কাছ পর্যন্ত আমাকে সে পৌঁছে দিয়েছে। রাজা বললেন, তুমি যে একজন রাজপুত্র সেটা আমাকে প্রমাণ করে দেখাও। এসো যুবক, তুমি আমার সঙ্গে এসো বলে রাজামশাই সেই রাজপুত্রকে সঙ্গে করে তার ঘরে নিয়ে আসলেন। রাজা সেই রাজকুমারকে রাজকন্যার ঘরে নিয়ে গেলেন। তিনি তাকে সেই নিষ্ঠুর পরীটির অভিশাপের কথাও বললেন। তখন ঘুমন্ত রাজকন্যাকে আঙুল দেখিয়ে রাজা বলে দিলেন যে ওই যে আমার মেয়ে, ওখানে রাজকন্যা শুয়ে আছে, পারবে কি তুমি ওকে গভীর ঘুম থেকে জাগিয়ে তুলতে? রাজপুত্র বলল, দেখি। ধীরে ধীরে সে রাজকন্যার কপাল স্পর্শ করল এবং রাজকন্যা চোখ মেলে চাইল। রাজা ও রানী খুশির আর সীমা রইল না। তারা তাদের প্রিয় রাজকন্যাকে জড়িয়ে ধরলেন। রাজা তখন নিশ্চিন্ত হলেন, সে যুবকটি সত্যিই একজন রাজপুত্র ছিল। রাজা ও রানী তাদের কন্যার সাথে সে রাজপুত্রের বিবাহ দিয়ে দিলেন। তার শত্রুদের কাছ থেকে সেই রাজ্য তিনি পুনরুদ্ধার করে দিলেন এবং সব ব্যাপারে ওই রাজপুত্রকে ওই রাজা সহযোগিতা করলেন। এরপর থেকে সবাই সুখে বাস করতে লাগলো। তাহলে গল্পটা কি সুন্দর না? আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের আগেই বলেছি। তোমরা কিন্তু এবার আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে গল্পটা তোমাদের কেমন লাগলো। আর খুব শিগগিরই আবারও একটা খুব সুন্দর গল্প নিয়ে তোমাদের কাছে আমি আসছি।